Hello viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাদের এলাকায় মহান বিজয় দিবসের উদযাপনের অনুষ্ঠান করা হয়েছিল। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। Welcome to video.
এখন চেয়ার খেলা হবে দেখা যাচ্ছে। আর এটা আমাদের এলাকার মঞ্চ। এইটা অনুষ্ঠানে যে এখন দেখেন চেয়ার খেলা পড়ায় শেষ। এখানে একটু ওই হলুদটা জিতেছে, ওটা ভুল করে চলে গেছে। অনেক সুন্দর আনন্দ পরিবেশ ছিল আমাদের এলাকার। দেখেন কত মানুষ, অনেক এলাকার মানুষ এসেছে আমাদের এলাকা দেখার জন্য, দেখতে পারছেন আপনারা। মহান মুক্তিযুদ্ধ অনেক মানুষ যিনি বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, যার জন্য এই অনুষ্ঠানটা ছিল। বাংলাদেশের ৫৪তম স্বাধীনতা পূর্তিতে আমাদের এলাকার অনুষ্ঠানটি অনেক খেলাধুলা আয়োজন করা হয়েছিল, দেখতে পাচ্ছেন। এখন মুরব্বীদের হাড়ি ভাঙ্গা খেলা, তারপরে বেলুন খেলা, কলা গাছে ওঠা, লোর বাইচ দেওয়া, অনেক কিছু ছিল। সংক্ষিপ্ত সময় আমি অত কিছু দেখাতে পারলাম না, আপনাদের কাছে অনেক দুঃখিত। দেখতে পাচ্ছেন কীরকম আনন্দ পরিবেশে আমাদের এলাকার খেলাটি আয়োজন করা হয়েছিল। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা রইল আপনাদের সবাইকে। আপনারা কমেন্টে জানিয়ে যাবেন কেমন হয়েছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এই ছিল আমাদের এলাকার আজকের অনুষ্ঠানের ভিডিও।
শিক্ষক সহ
অনেক মানুষ আমাদের গণ্যমান্য ব্যক্তিরা ভাষণ দিয়েছে। আমাদের এলাকার আরিফ মণ্ডল বিএনপির সাধারণ সম্পাদক, সেও কিছু ভাষণ দিয়েছে, সেই কথা শুনুন আপনারা।
কাছে আমি অশেষ কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করছি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সাথে আমার ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।